এসে সরাসরি আমরা ইলেকট্রিক তার জয়েন করব না। ইলেকট্রিক তার জয়েন করার পরে আমরা মেইন সুইচ বন্ধ করে নেব। বন্ধ করার পরেও আমরা সরাসরি তার জয়েন করব না, আমরা টেস্টারের মাধ্যমে চেক করে নেব ভালো মতো। একটি টেস্টারের দাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা তথা চল্লিশ টাকা। একটি টেস্টার আপনার দুর্ঘটনা থেকে আপনাকে বাঁচাতে পারে। নিচেরটি হচ্ছে নিউট্রাল, নিউট্রাল অবশ্যই বাতি জ্বলবে না। ওয়ান টেনে বাতি জ্বলবে, টু টোয়েন্টিতে বাতি জ্বলবে, ফোর ফোরটিতে বাতি জ্বলবে। এখন আপনারা লাগাতে পারেন, কারণ চেক করা হয়ে গেছে। আমরা নিউট্রালে প্রথমে লাগাবো, গ্রাইন্ডিং মেশিন এবং ছোটো ছোটো মেশিনের জন্য নিউট্রাল লাগাবো, অবশ্যই নিউট্রাল লাগাবো। ওয়ান টেনে আমরা লাগাবো ছোটো ছোটো গ্রাইন্ডিং মেশিনের জন্য। টু টোয়েন্টিতে ছোটো ছোটো গ্রাইন্ডিং, টু টোয়েন্টি, এটা ফোর ফোরটি, এটা ফোর ফোরটি ওয়েল্ডিং মেশিন, আর এটা টু টোয়েন্টি ওয়েল্ডিং মেশিন এবং বড় বড় ফোর ফোরটি ওয়েল্ডিং মেশিন, এটা বড় বড় মেশিনের জন্য। আমরা এখন স্যাম্পল একটি ইলেকট্রিক প্যানেল বা অর্থাৎ ডিবি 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 বোর্ড দেখাতে চেষ্টা করবো কিছুক্ষণের মধ্যে। এটা আমরা লিখে দেব, আমরা লিখে দেব সবার জন্য। লেখা লেখা থাকলে ভালো হয়, হ্যাঁ লেখা থাকলে ভালো হয়। এটা হলো নিউট্রাল বা নিউট্রাল বা আর্থিন, এটা ওয়ান টেন ওয়েল্ডিং ছোটো ছোটো মেশিনের জন্য টু টোয়েন্টি, তিন নম্বরটা নিচ থেকে তিন নম্বরটা টু টোয়েন্টি, নিচ থেকে চতুর্থ নাম্বারটা হচ্ছে ফোর ফোরটি। ওয়েল্ডিং মেশিন সবসময় ওয়েল্ডিং মেশিন উপর থেকে ফোর ফোরটিতে এবং টু টোয়েন্টিতে লাগাবেন। দুইটা দুইটা তারের যদি থাকে, দুইটা তারের যদি থাকে ফোর ফোরটিতে ও টু টোয়েন্টিতে লাগাবেন, নিচের দুইটাতে লাগাবেন না। তিন তারের থাকলে আপনারা ওয়ান টেনে, টু টোয়েন্টি এবং ফোর ফোরটিতে লাগাবেন। নিউট্রালে কখনো লাগাবেন না, তিন তারেরটা কখনো নিউট্রালে লাগাবেন না, উপরের তিনটাতে লাগাবেন, তিন তারেরটা, দুই তারেরটা লাগবে লাগাবেন একেবারে উপরেরটা। এটা হচ্ছে মাইনাস অর্থাৎ নিউট্রাল। হ্যাঁ, এটার মধ্যে গ্রাইন্ডিং মেশিন, ওয়েল্ডিং গ্রাইন্ডিং ছোটো ছোটো মেশিন ব্যবহার করবেন এবং ছোটো ওয়েল্ডিং মেশিন ব্যবহার করবেন, যেটা নাকি ওয়ান টেনের ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে টু টোয়েন্টি ওয়েল্ডিং মেশিনের জন্য। ফোর ফোরটি, এটা ফোর ফোরটি চতুর্থ নাম্বার, নিচ থেকে চতুর্থ number four forty welding machine এবং হাই ভোল্টেজ মেশিনের জন্য ব্যবহার করা হয়। মেইন সুইচ আমরা অন করে দেব। অন করে দেওয়ার পরে আমরা একটা স্যাম্পল ডিবি কানেকশন বোর্ডে যেয়ে আমরা দেখব। এখন দেখব টেস্টার দিয়ে দেখে নেব আমরা অ্যাকচুয়ালি রানিং অবস্থায়, এক রানিং অবস্থায় আছে, বাতি জ্বলতেছে, অর্থাৎ ডিবি বোর্ড কানেকশন দেওয়া যেতে পারে, এখানে দেওয়া দেওয়া যেতে পারে। আমরা এখন স্যাম্পল একটি ডিবি প্যানেলের মধ্যে যাব, দেখাতে চেষ্টা করব কিভাবে। নিচেরটা মাইনাস, এটা দেখেন আমরা দেখাতে চেষ্টা লাইভ, এটা এখন কারেন্ট আছে, আমরা দেখলাম কারেন্ট আছে ফোর ফোরটি লাইনে আমরা দেখছি কারেন্ট আছে, অসুবিধা নাই, টেস্টার দিয়ে আপনি চেক করতে পারবেন। Two twenty two twenty check করবো, টু টোয়েন্টি দেখুন হ্যাঁ কারেন্ট আছে, আর লাইট জ্বলতেছে, আপনার চিন্তা করবেন না, টেস্টার দিয়ে চেক করবেন, আপনার অসুবিধা নেই, কোনো সমস্যা নাই। হ্যাঁ নির্দ্বিধায় আপনারা চেক করতে পারেন। ও টু ওয়ান টেন, নিচেরটা নিউট্রাল, দেখার কোনো প্রয়োজন নাই, নিচেরটা নিউট্রাল, নিচেরটা নিউট্রাল। এটা হচ্ছে আমাদের দেখাতে চেষ্টা করতেছি, এটা হচ্ছে নিউট্রাল, ছোট ছোট মেশিনের জন্য ব্যবহার করার জন্য এটা নিউট্রাল। দ্বিতীয়টা হচ্ছে ওয়ান টেন, আমরা এখানে কানেকশন দিতে চেষ্টা করব। হ্যাঁ এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন এবং ছোট ছোট মেশিনের জন্য এটা ব্যবহার করব আমরা। হ্যাঁ আর ওয়ান টেন ভুলবশত আমরা ছোট মেশিনটা তৃতীয় নম্বরটা অর্থাৎ টু টোয়েন্টিতে আমরা লাগাবো না, লাগাইলেই আমাদের ডাইরেক্ট ফায়ার করবে, খবরদার ভুলেও আমরা লাগাবো না। আমরা ওয়ান টেনটা আমরা শুধু এক দ্বিতীয় নিচ থেকে দ্বিতীয় নাম্বারটার মধ্যে লাগাবো ছোট ছোট মেশিনের জন্য। আর বড় ওয়েল্ডিং মেশিন এবং বড় হাই পাওয়ার মেশিন আমরা দুই তারের যে ওয়েল্ডিং মেশিন আমার উপর থেকে উপর থেকে এক নাম্বার, উপর থেকে দুই নাম্বার, অর্থাৎ নিচ থেকে চতুর্থ নাম্বার, নিচ থেকে তৃতীয় নাম্বারে লাগাবো দুই তার ওয়েল্ডিং মেশিন। তিন তারের ওয়েল্ডিং মেশিন নিচ থেকে দুই নাম্বার, নিচ থেকে তিন নাম্বার, নিচ থেকে চার নাম্বারের মধ্যে আমরা লাগাইতে চেষ্টা করব। আমার ভিডিওর মধ্যে আমার ভিডিওর মধ্যে আপনারা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভিডিও বানাচ্ছি, ইউটিউব ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ আপনাদের জন্য আমি বেশিরভাগ শিক্ষণীয় প্রোগ্রাম আমি বানাতে চেষ্টা করি। বেশি বেশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস দিবেন এবং থাম্বনেলে রাখবেন। আল্লাহ হাফেজ।